সম্প্রতি মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালিত সিনেমা ‘দরদ’। মুক্তির পর থেকেই আলোচনায় শাকিব খানের এই ছবিটি। সিনেমাটি মুক্তির প্রথম দিন ব্যাপক দর্শক পেলেও বর্তমানে দর্শক কিছুটা কমেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনাও হচ্ছে ব্যাপক। অনেকেই মনে করেন ‘দরদ’ নিয়ে আলোচনার অন্যতম কারণ উৎসব ছাড়া সিনেমাটি মুক্তি। বছরের দুই উৎসবে কেবল বড় সিনেমা মুক্তি পায়, অন্য সময়ে প্রযোজকেরা সেভাবে বড় পরিসরে নির্মিত সিনেমা মুক্তির আগ্রহ দেখান না। তবে এবার উৎসব ছাড়াই মুক্তি পেয়েছে ‘দরদ’, এর ফলে ছবিটি নিয়ে আলাদা করে আগ্রহ তৈরি হয়েছিল শুরুতে। এছাড়াও দেশের পরিস্থিতির কারণে অনেকদিন সিনেমা মুক্তি বন্ধ ছিল। পরে যেসব সিনেমা এসেছে সেগুলো তেমন আলোচনায় ছিল না। সেখান থেকে ‘দরদ’ নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। বিশ্লেষকেরা আশা করেছিলেন বিরতির পর এ ছবিটি দর্শককে নতুন করে হলমুখী করতে ভূমিকা রাখতে পারে। আলোচনার আরেকটি কারণ সিনেমার নায়িকা। বলিউড ও দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ কিছু বড় প্রকল্পে দেখা গেছে সোনাল চৌহানকে। এই নায়িকা এবার বাংলা ছবিতে শাকিব খানের বিপরীতে। পর্দায় শাকিব ও সোনালের রসায়ন দেখতে মুখিয়েছিলেন অনেক দর্শকরা। তবে সিনেমাটি মুক্তির আগে এর প্রমোশন নিয়ে প্রশ্নবিদ্ধ হতে হয়েছিল এর নির্মাতা অনন্য মামুনকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারপরেও মুক্তির পর সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের মাঝে উন্মাদনা দেখা যায়। এবার দেখার অপেক্ষায় সামনের দিনগুলোতে ‘দরদ’ কতটা দর্শক ধরে রাখতে পারে।